নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ইউনিক কিচেনে স্বাগত। আজকে রুই মাছ আর আমড়া দিয়ে একটা নিত্য নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে একটা বড় সাইজের রুই মাছ নিয়েছি। রুই মাছের আঁশ ছাড়িয়ে আমি কেটে নেব। তো আমড়ার অনেক রকমের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, তবে এই রেসিপিটি প্রথম আমি ট্রাই করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসম্ভব ভালো হয়েছিল খেতে। তো সমস্ত মাছটা আমি কেটে নিচ্ছি। আর এই মাছের মধ্যে ডিম হয়ে গেছে। এই বর্ষাকালে সমস্ত মাছেই প্রায় ডিম থাকে। তো মাছের তেলটা দেখুন একদম ফ্রেশ। আর এখানে পিত্তথলিটা এটা বের করে দিচ্ছি, এটা যাতে না কেটে যায় মাছ কাটার সময় খেয়াল রাখতে হয়, তাহলে কিন্তু মাছটা তেতো হয়ে যাবে। এই দেখুন বীজ ভর্তি আছে। মাছের তেলটা বের করে নিলাম, পেটি বের করে নেব। যে মাছে ডিম হয়ে যায় পেটি বের করে নেওয়াই ভালো। পেটি বের করে আমি কেটে নিচ্ছি। অনেকটা পরিমাণে ডিম ছিল। তো যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই বন্ধুদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন। অনেক দিন ভিডিও দিতে পারিনি। এইভাবে আমি মাছের টুকরোগুলো কেটে নিচ্ছি। পুরো মাছটা কাটা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কড়াইতে দিয়ে দিলাম তেল। তো সর্ষের তেলেই রান্নাটা করব। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে তেল গরম হতে থাক। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছের টুকরো তুলে দিলাম, ভেজে নেব। তবে এই রেসিপির জন্য খুব বেশি কড়া করে মাছ ভাজার দরকার নেই, এপিঠ ওপিঠ উল্টে ভেজে নিলেই হবে। এইভাবে আমি ভেজে নেব, তুলে নিচ্ছি। দেখতে পেলেন খুব বেশি কড়া করে কিন্তু আমি মাছ ভাজিনি। এবার আমি আমড়া ছাড়িয়ে নেব।
এইভাবে মুখটা কেটে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটার জন্য অবশ্যই আমড়ার খোসা ছাড়িয়ে নেবেন, এতে খেতে ভালো লাগবে। আমড়ার একটা কষাটে ভাব থাকে, ওটা থাকবে না। এইভাবে চিড়ে নিচ্ছি, দুফালি করে কেটে নিলাম। এবার জলে ফেলে দিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, ওই তেলে দিয়ে দিলাম লবণ আর পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফোড়নের একটা খুব সুন্দর স্মেল ছাড়ে। ওইটা ছাড়ার পরেই আমি দিয়ে দিলাম আমড়ার টুকরোগুলো। এই আমড়াটা কিন্তু খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও হয়নি। এই সময় কিন্তু এই ধরনের আমড়া প্রচুর পাওয়া যাচ্ছে। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, সর্ষে পাউডার। এটা সাদা সর্ষে আমি বাড়িতে মিক্সিতে একটা পাউডার বানিয়ে রেখেছিলাম, জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে আমড়া দেখুন বাদামি করে ভেজে নিয়েছি। এইভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা টক প্রথম বানিয়েছিলাম, খেতে সত্যিই অসম্ভব ভালো হয়েছিল। আর এখানে সরষে বাটা দিয়ে দিলাম, যেটা আমি মিক্সিতে বেটেছিলাম ওটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোল যে যেমন খেতে পছন্দ করেন ওরকমই দেবেন, খুব বেশিও নয় আবার খুব কমও নয়। আমড়া সেদ্ধ হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সামান্য একটু ঝোল রাখবো। এবার ঝোলটা ফুটতে দেব, আমড়াগুলো সেদ্ধ হতে থাক। দেখুন খুব সুন্দরভাবে ঝোল ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরো এক এক করে। আমড়াও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখাবো। মাছ দেওয়ার পরে ঝোলটা আর একটু ফুটিয়ে নেব। এই যে দেখুন আমড়া কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তবে টকের পরিমাণটা টেস্ট করে আমড়াটা এইভাবে ঘেঁটে দেবেন। যদি টক কম লাগে তাহলে একটু ঘেঁটে দিলে ভালো হয়।
টক খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আশা করছি আমড়া দিয়ে এইভাবে রুই মাছের টক, এই রেসিপিটি আপনাদের খুব পছন্দ হয়েছে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই একবার রেসিপিটি ট্রাই করে দেখুন। এই সময় তো বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। তো এবার পরিবেশনের পালা। কেমন হয়েছে ছেলে খেয়ে দেখাবে। প্রথমবার আজকে আমড়ার টক খাচ্ছে, খেতে সত্যি অসম্ভব ভালো হয়েছিল। ছেলে তুলে দেখছে আমড়াটা কেমন সেদ্ধ হয়েছে। এইভাবে নয়, তুলে শুষে খাও, খেলে বুঝতে পারবে। সেদ্ধ হয়ে গেছে, আর একটু গরমও আছে। কতটা মাড় আছে দেখছে হাতে দিয়ে।
দারুণ হয়েছে। কিটা
আমরা খেয়ে দেখো বাবু, এটা এরকমই শুষে খেতে হয়, মুখে নিয়ে কামড়ে খেতে হয়।
তেল আছে,
কেমন লাগছে?
ভালো,
ভালো?
খুব সুন্দর হয়েছে।
অনেক ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।